সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় খুব ভালো হচ্ছে ভাই।
ভাইয়া এখন তো প্রচুর পরিমাণে বৃষ্টি বাদল হচ্ছে, সে কারণে কি গরুর দাম একটু কমতি না বাড়তি?
ভাই মোটামুটি কেনার মতন, এক এক কথায় কেনার মতন দাম।
কেনার মতো না?
জি জি।
আচ্ছা, তো গরু দেখাবো কয় পিস ভাইয়া?
গরু দেখাবো আজকে নয় পিস দেখাবো ভাই।
নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা হাটে একদম পশ্চিম পাশে ভাই, বাসা খামার একসাথে।
একই সাথে এই যে খামারের সঙ্গে ঘর দেখাই যাচ্ছে।
জি জি ভাই।
আচ্ছা, তো ভাইয়া তো গরুগুলো কি দেখাবো নাকি?
আজকে ভাই কিছু একটু কথা বলবো, সেটা হচ্ছে ভাই অনেক ভাই বলে যে ভাই সত্তর আশির বাচ্চাকে নিয়ে আপনার সাথে সাত করার কথা বলে।
আচ্ছা
তো একটা কথা কি ভাই, একটা গরু হয় আপনার দেড় লাখ আর একটা গরু হয় ছয় লাখ, এটা তো তফাৎ আছে ভাই।
আচ্ছা, জাত মানে সবাই বলে ফ্রিজিয়ান।
যাচ্ছে না লাগে ভাই। জি জি সবই ফ্রিজিয়ান ভাই, সবই ফ্রিজিয়ান হলে হয় না ভাই, ফ্রিজিয়ামেরও জাত আছে ভাই।
আচ্ছা
জাত গরু কিনতে একটু দুই টাকা বেশি লাগে ভাই।
আচ্ছা
যেমন ভাই আমার কয়েকদিন আগে একটু একজন একটা কথা বললো যে ভাই হাটে গরুর দাম কম চাই, আপনারা খামার দাম বেশি চান। যে ভাই নিজের গরু আর লোকের গরু তফাৎ আছে ভাই।
জি,
অনেক ভাই নিজের গরুর দাম আমি একটু কমও থাকতে পারে, কিন্তু লোকের গরুর দাম আমি আরো কমতে পাবো ভাই। আপনি যদি আসেন, আসি দেখে নেন ওর থেকে, দেখে কয়টা নিতে পারেন। আর আমার কাছে আসেন, আপনি দেখেন কত গরু নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটাই কথা।
এর তফাৎ আছে। যদি এর তফাৎ আছে, সবাই বলে যে হাটে গরুর দাম কম, হাটে গরুর দাম কম, আপনারা দাম বেশি চাচ্ছেন কি জন্য? এখানে একটু তফাৎ আছে ভাই, ওইগুলা একটু বোঝা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আর মূলত হচ্ছে ফ্রিজিয়ানের মধ্যেও বিভিন্ন জাতের, ভাই একটু ভালো জাত মানের গরু নিতে হলে কি কি বিষয়গুলো দেখা লাগবে গরুর মধ্যে?
জি বিভিন্ন জাতের গরু আছে। আপনি দেখা লাগবে হাত পা মোটা, চামড়া চামড়া আস না, ধরেন চামড়াটা দেখা লাগবে যে পাতলা আস নাকি, মাথাটা দেখা লাগবে, বডিটা দেখা লাগবে, সব দিকে আপনি যাচাই বাছাই করে নেওয়া লাগবে।
আচ্ছা, মাজা মাজার শেপটা একটু দেখা লাগবে।
জি জি যাচাই বাছাই করে নেওয়া লাগবে। যদি জাত চেনে কেনেন আপনি কোনো লস হবে না, আর যদি জাত না চেনে কেনেন আপনি সত্তর দিয়ে কিনে আপনি দুই বছর পাইলে আপনি দেড় লাখ টাকা বিক্রি করে দেওয়া লাগবে।
আচ্ছা,
আর আপনি একটা জাত চেনে গরু কেনেন সত্তর দিয়ে কিনেন, একটু জাত দিয়ে কিনেন, ওই গরুটা আপনি ধরেন এক বছর পাইলে আপনার বেচা হবে আড়াই লাখ টাকা।
একটা এক বছর পেলে বেচা হবে দেড় লক্ষ টাকা, একটা আড়াই লক্ষ টাকা, মানে এক লক্ষ বেড়ে যাবে।
জি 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 এইটাই তফাৎ।
এটা অটো আসবে মানে জাতের উপরে।
জি জি যাচ্ছে না লাগবে ভাই, এটাই বললাম।
আচ্ছা, তো ভাই আজকে মানে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে জাত চিনে গরু কিনুন, আর মূলত অরিজিনাল যারা ব্যবসায়িক কিংবা অরিজিনাল খামারি তাদের থেকে মানে চিনে তারপরে গরু কিনুন।
তাদের থেকে গরু কেন। জি জি তাদের চিনে গরু কেন।
আচ্ছা ভাই চলুন গরুগুলো দেখাই এবার এক এক করে।
জি দেখান
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার একে কি গরু আনছেন ভাই? এটা
একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট বলা যায় হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই এটা।
হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি।
জি জি অরিজিনাল মুন্ডি ভাই।
ভাই অনেকে তো আপনার খামারে রাখে হচ্ছে বিট করানোর জন্য,
জি জি এটা ব্রিডিং এর জন্য পারফেক্ট ভাই। আর যদি বিশ পঁচিশ মণ বানাতে হয় তাহলে এইগুলো নেওয়া লাগবে ভাই।
এই গরুটা নিতে হবে ভাই।
জি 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 অরিজিনাল মুন্ডি, যদি কোনো শিং পাই হয় বাসায় যাওয়ার পর ফেরত ভাই।
অরিজিনাল মুন্ডি হবে তো ভাই? আচ্ছা, মুন্ডি একটা ষাঁড় গরু মাশাআল্লাহ, যারা বিট করাতে চান খামারে নিয়ে গিয়ে তারা কিন্তু এই ষাঁড়টা নিতে পারেন।
জি জি জি
বয়সে কেমন আছে ভাইয়া?
এটা কত হবে আপনার ধরেন এগারো থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস।
যে আর দেখেন হাইট দেখেন, হাত দেখেন একদম ফুট টুট দেখেন সব কি মোটা মোটা তাই দেখেন।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও যথেষ্ট মোটা মোটা, এবং মাজা থেকে মানে গলা গর্দান পর্যন্ত একই রকম।
আর দেখেন আগা পিঠ সমান একবারে তাই দেখেন, একই রকম দেখেন, একদম হাই কোয়ালিটি কাকে বলে তাই দেখেন।
মাশাআল্লাহ। ভাই বয়সে কতদিন বললেন ভাই?
আপনার এগারো থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস।
দেখেন আপনার গ্রোথটা কি পাইছে তাই দেখেন, এগারো এগারো বারো মাস।
মাশাআল্লাহ। দর্শক দেখেন পিছনের চামড়া কিন্তু আমি নিজেই টানছি,
আপনি যেদিকে দেখবেন ভাই একদম এই দেখেন ভাঁজ ভাঁজ হয়, দেখেন চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে। এই দেখেন, জি জি দেখেন চামড়া সব ভাঁজ ভাঁজ আছে।
এই যে এই সাইড থেকে, মানে ফুল বডিতে একই রকম ভাই।
জি ভাই যেখানে টানবেন
মাশাআল্লাহ। ভাই এই সুন্দর এই শার্টটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
ভাই, এখানে দুটো জোড়ায় দাম রাখতে হয়।
জোড়ায় দাম রাখবেন না?
জি ভাই জোড়ায় দাম দেখেন।
আচ্ছা চলুন পরবর্তী
আর এটা যদি কেটে কেউ নেয় তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করে নেওয়া যায়।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই। মাশাআল্লাহ সুজন ভাই, এটাই হচ্ছে জোড়ার দ্বিতীয় গরু না?
জি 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 এটা আপনি অমনি, কিন্তু এই গ্রোথটা দেখেন ভাই, দুইটা গরুর গ্রোথ একই বাড়ির গরু ভাই দুটা।
ভাই বয়সে কেমন আছে ভাই? আচ্ছা, যাতে কি ভাই ফ্রিজিয়ান হবে এটাও?
এটা আপনার ফ্রিজিয়ানের সাথে সায়াল ক্রস, আপনি বাটি বাটি ক্রস বলে না, বাটি ক্রস, বাটি ক্রস জাতের বাচ্চা ভাই, যে হাই কোয়ালিটি বাটি ক্রস যেটা, এটা মাথা কেন কি তাই দেখেন,
শাহিওয়াল ক্রস, বাটি ক্রস জাতের বাচ্চা। ভাই তাকানোর ভঙ্গি তো আলাদা ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল দেখার মতো রয়েছে।
আর হাত পা দেখেন দুইটারই দেখেন কতটা মোটা তাই দেখেন।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি জি আর চামড়াটা একটা দেখেন, এই দেখেন চামড়া কি থাকে তাই দেখেন, এই দেখেন, এই দেখেন দেখেন বডির দিক যেখানে টানবেন ভাই
মাশাআল্লাহ দর্শক চামড়াটা দেখেন কি অবস্থা। ভাই বয়সে কি একই রকম ভাই?
একই রকম আপনার, একই বাড়ির বাচ্চা ভাই, একই জোড়ার।
একই বাড়ির বাচ্চা, একই জোড়ার।
জি জি একই জোড়ার বাচ্চা। জি
ভাই মাজাটা একটু আমরা দেখাতে চাচ্ছি ভাই।
মাজা দ্বারা দেখা দেন যে দাঁড়া মাজা কাকে বলে দেখেন, দেখেন এই যে দাঁড়ার মধ্যে হাঁটি চললে হবে ভাই।
দর্শক এই যে মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা,
আর এই পাশে দেখেন, দেখেন এখন দেখেন।
মাশাআল্লাহ গর্দান দেখেন সর্বোচ্চ মোটা হবে, আর নাভিটাও তো আসছে চমৎকার।
জি বললাম তো ভাই দুইটা। আর মাথা কেন দেখেন, মাথা শেপটা দেখেন তা কাকে বলে ভাই।
মাশাআল্লাহ মাথাটা দেখেন। ভাইয়া এবার দামের দিকে আসি, জোড়ায় দাম কেমন রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নাই দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ ছত্রিশ, মানে এক লক্ষ আঠারো করে।
জি জি ভাই যদি আলাদাভাবে নেয় ওইভাবে হবে না ভাই, এখানে কাটে কাটে ভাই নিলে দাম আপ ডাউন হবে ভাই।
কম বেশি করা যায় না ভাই কিছু? আপ ডাউন হবে।
একই বাসাতে কেনা আমার একইভাবে কেনা ভাই, জোড়াই কেনা জোড়াই দাম বলে দিলাম ওই জন্য একদম চিপ রেট ভাই।
আচ্ছা সেক্ষেত্রে কিছু কম বেশি।
ভালো করে আবার দেখান মুন্ডিরা এটা ভাই যে কোনো জায়গায় যায় ওই দামে পাবে না ভাই, এই গ্যারান্টি দিয়ে দেবো
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আসলে এর ধর এবং এর মাজাটা দেখবেন আপনারা কি জাতের গরু হইতে পারে, এর ভবিষ্যৎটা কি হইতে পারে।
ভাই। কথাই আছে না ভাই, এক গরু হয় ভাই আছে দেড় লাখ টাকা, আর এক গরু হয় ভাই আপনার ছয় লাখ টাকা। এই যাচ্ছে না লাগে ভাই, এই আশি হাজারের গরু কিনে আপনার লাভ নাই, সত্তর আশি দিয়ে গরু কিনবেন আর জাত জাত কিনতে যাবেন ওটা হবে না ভাই।
আচ্ছা জি, আচ্ছা তাহলে চলুন পরবর্তী চলুন পরবর্তীটা দেখায়।
টাকাতে কিনলে টাকা দেওয়া টাকা বিক্রি হবে ভাই।
সুজন ভাই সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি এটা আপনার চোদ্দ তেরো থেকে চোদ্দ মাস হবে।
ভাই বয়সে কেমন আছে বাচ্চাটা? তেরো থেকে চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি সম্পূর্ণ সুস্থ হলে দেখেন দুধের পশম এখনো কাটেনি, ভালো করে দেখেন।
হ্যাঁ এখনো দুধের পশম আছে, মানে গর্দানের দিকে বেশি।
দেখেন এই দেখেন লালচে হয়ে রয়েছে। আর এই এই দেখেন একটা জিনিস চামড়া তাই দেখেন গরুর চামড়া এই দেখেন, দেখেন এই দেখেন হাড্ডির পার দেখেন, হাড্ডির পার এটা
মাশাল্লাহ। ভাই ফুল বডিতে থাকবে তো এমন? আচ্ছা ভাই পায়ের গিরাগুলো একটু দেখাই ভাই।
ভাই। হাই কোয়ালিটির বাচ্চা ছাড়া আমি কালেকশন করে আপনি ভালো করে জানেন।
এই যে দর্শক পায়ের গিরা দেখবেন, সামনের দুইটা পিছনের দুইটা, এবং এই যে মাজাটা দেখাই আপনাদের।
আর মাজা কি তাই দেখেন, মাজা কি ভারী তাই দেখেন। দেখেন দাঁড়া বাদে হাঁটি চললে দাঁড়া আছে দেখেন দাঁড়া মাথা। আর এই দেখেন চামড়াই দেখেন তাকান,
আর গরুটা ভাই অন্য, আচ্ছা পিছন থেকেও আসবে না?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখেন।
আপনি কি বলছেন যে জাতের গরু ভাই জাত টাকা দিয়ে কিনা লাগবে।
আচ্ছা ভাই আমরা একটু ওই সাইডে একটু চাপাই দেন, আমরা একটু দেখাই ভাই। এই সাইডে একটু চামড়াটা টান দেন তো ভাই,
জি আপনি যে সাইডে দেখবেন এই দেখেন,
সব জায়গায় একই থাকবে না?
আর এই দেখেন দুধের পশম, দুধের পশম এটা কালো হয়ে যায় ভাই।
এই যে লাল লাল দুধের পশম। আচ্ছা সুজন ভাই গোটা তো সব দিক দিয়ে দেখাই দিলাম,
জি জি দেখান, ভালো করে দেখা দেন যে গরু কাকে বলে তাই দেখান।
এবার মাথার দিকে আসি একটু ভাই।
কোন গরু ভাই পনেরো বিশ পনেরো লাগবে এগুলো দেখা লাগবে।
আচ্ছা যারা চিনেন তাদের তো ভাই কিচ্ছু বলা লাগবে না, না?
জি যারা চিনে তাদের বলা লাগবে না ভাই।
আচ্ছা ভাই দামের দিকে আসি, কেমন রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই না এক লক্ষ আঠারো হাজার টাকা দাম, সম্মানই করে দেবো ভাই।
কম বেশি করা যায় না ভাই? আচ্ছা আর দর্শকরা সবাই জানে যেহেতু সুজন ভাই,
আর লাস্টে লাটে একটা দাম রেখে দেবো আপনাকে, একদম চিপ রেটে রেখে দেবো ভাই।
আর সুজন ভাই জানে যে দাম দামাদামি বেশি করে না আর কি।
আমি ভাই দু এক কথায় গরু বিক্রি করি, সবাই জানে ভাই এটা।
আচ্ছা যারা মানে গরু নিয়েছে আর কি।
জি জি ভাই, সবাই ধরেন আমি বলি আমি তো অনলাইনে আজ কম দিন ব্যবসা করতেছি না ভাই।
জি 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 জি। তো চলুন ভাই পরবর্তী গরুগুলো দেখাই।
জি দেখেন
মাশাআল্লাহ সুজন ভাই সিরিয়াল নাম্বার চারে কি আনছেন ভাই, এত বড় গরু
হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ভাই? খাওয়া দাওয়াতে তো একদম সুস্থ সবল ভাই।
ভাই আমি সুস্থ সবল গরু ছাড়া, হাত পা মোটা গরু ছাড়া আমি কিনি না ভাই।
ভাই বয়সে কেমন আছে
এটা আপনি পনেরো মাস ষোলো মাস হবে এমন।
ভাই? একটু চামড়াটা যদি দেখাই দিতেন দর্শকদের।
চামড়া আপনি ভালো করে টাকা দেখেন যে কি লুজ তাই দেখবেন, খালি কি লুজ তাই দেখেন। এই দেখেন, দেখেন আরেকটা আবার ঢুকানো যাবে ওর ভিতরে ভাই, আরে ঢুকানো যাবে।
আচ্ছা ভাই এটাতে তো কোনো পার্সেন্ট নাই, এরা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। দেখেন গলা কম্বল দেখেন, সব দিক তাকালে বোঝা যাবে ভাই,
ভাই মাথার শেপটাও তো চমৎকার ভাইয়া।
সব একদম অল সাইড ভাই। আর মাজার দিক তাকা দেখেন, মাজা কি
আচ্ছা ভাই মাজা দেখানোর আগে পাও চারটা দেখাই দিই আমরা।
আপনি খাইটি দেখেন, পাও তো না পিলার, পদ্ম তো পিলার ভাই।
এই যে সামনের দুইটা পাও দর্শক দেখতে পাচ্ছেন, পিছনের দুইটা পাও। আর অরিজিনাল যেটা মানে ফ্রিজিয়ান সেটার কিন্তু নাভিটা ছোট হবে,
নাভি কম হবে ধরেন, আবার তুলনামূলক একটু কম হয়।
একটু কম হবে, মানে অরিজিনাল ফ্রিজিয়ানের।
জি আর মাজা আর মাজা এখন দেখা দেন, এই দেখেন দাঁড়া মাজা দেখেন একদম স্ট্রেট কি তাই দেখেন,
মাশাআল্লাহ এই যে মাজা থেকে একদম গলা পর্যন্ত দেখেন একই রকম স্টেট।
আর স্ট্রেট একবারে। আর এই যে এখান থেকে দেখা দেন যে গরু কাকে বলে, ভালো করে দেখা দেন।
এই যে দর্শক দেখেন এই সাইডের কালার প্রিন্টটা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো আর কি। ভাইয়া সিরিয়াল নাম্বার চার দামে কেমন রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নেই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম।
এক লক্ষ ছাব্বিশ।
জি
এটা তো তো সম্মাননা করতে পারবেন ভাই।
কিছু সম্মাননা করে দেবো ভাই।
আচ্ছা আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
আমার সাথে জানেন ভাই দাম দর করা যায় না ভাই।
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরু সিরিয়াল নাম্বার পাঁচটা দেখাই আমরা।
জি দেখেন,
সুজন ভাই সিরিয়াল নাম্বার পাঁচ ভাই কি জাতের গরু ভাই?
জি এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সুজন ভাই মানে হলিস্টাইন মানে অন্য অনেকজন অনেক রকম গরু দেখায়, কিন্তু আমাদের সুজন ভাইয়ের কাছে হলিস্টাইন ফ্রিজিয়ানের জন্য আসতেই হবে যদি সে জাতমানেরটা নিতে চায়।
দয়া যদি টেকা দিয়ে কিনতে হয় তাহলে আমার কাছে আসা লাগবে, আর যদি ভাই তো কম দামি গরু কেনা লাগে তাহলে অন্য জনের কাছে যাওয়া হয় ভাই।
আচ্ছা
আমি ভালো জিনিস ভাই, ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনে।
টাকা দিয়ে নিতে হবে, টাকা দিয়ে আপনি জিনিস দিবেন, তার টাকা দিয়ে নিতে হবে, কারণ আপনিও টাকা দিয়ে আনছেন, সেও টাকা দিয়ে নিয়ে যাবে।
জি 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 ভাই ওটাই।
আচ্ছা কিন্তু আপনি নিয়ে আসছেন, আপনার তো দুই এক হাজার লাভ রাখাই লাগবে,
জি ওটা লাভ ছাড়া ভাই কেউ বিক্রি করে না ভাই।
যে যতই বলুক কিন্তু লাভ ছাড়া কেউ বিক্রি করে না।
জি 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 এটা আপনি ষোলো মাস প্লাস মাইনাস এমন হবে।
আচ্ছা ভাই বয়সে কেমন আছে বলেন? ষোলো মাস প্লাস মাইনাস।
জি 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 সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
ভাই এমনিতে তো সুস্থ সবল না, মানে দর্শক ভাই এরপরেও দেখে যাচাই বাছাই করে নেবে।
মশা কামড়ের খুঁত পালে ভাই আপনি আইসি দেখে শুনে যদি মশা খুঁত পায় ভাই গরুর টাকা দেওয়া লাগবে না, গরু চলে যাবে।
ভাই চামড়াটা একটু দেখাই দেন আমাদের।
দেখি একটু চামড়াটার কি অবস্থা।
এই দেখেন ভাই একদম ইলাস্টিক এটা।
প্রতিটা গরুরই যেহেতু দেখি চামড়া ফুল বডিতে ভাই।
আরে ভাই ফুল বডিতে আপনি যেখানে টানবে।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাইয়া।
আমি তো বলছি ভাই জাতমান ছাড়া আমি গরু কিনি না, আপনি ওটাই দেখাবেন।
এই যে পিছনের দুইটা পাও দেখেন দর্শক, মাজার শেপটা
মাজার শেপ দেখেন কি ভাবে তাই দেখেন, কলসি বসানো যাবে দেখেন এই জায়গাটা।
খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ, কলসি বসানো যাবে।
জি জি দেখেন কি মোটা তাই দেখেন
আচ্ছা ভাই, এই সাইডে একটু আরেকটু চাপাই দেন, আমরা এই সাইড থেকে একটু দেখাই দর্শক। এই যে এই সাইডের কালার প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
ভাই, গরু একটা ধোয়ানো নাই বুঝলেন, এটাই সমস্যা।
ধোয়ানো নাই।
জি জি আমি একটু ব্যস্ত ছিলাম ভাই, ওই জন্য গরুটা ধোয়াতে পারি।
আচ্ছা সমস্যা নাই ভাই, আমরা যেমন গরু আছে তেমনই দেখাচ্ছি
জি জি এটা যদি ধোয়া দিতাম আরো ভালো লাগতো।
ভাই। যারা গরু চিনে তাদের তো আর কিছু বলাই লাগবে না, মানে ধোয়ানোও লাগবে না, তারা জাতমান দেখলেই বুঝতে পারবে।
জি ভাই জি জি
দামের দিকে আসি ভাই, কেমন রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নেয় আপনার এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম।
এক লক্ষ আঠাশ।
জি সম্মানে কিছু করে দেবো ভাই।
কম বেশি করা যাবে কিছু ভাই? প্রত্যেকটা গরুতে মানে সম্মাননা স্বরূপ কিছু কম করবেন।
জি জি কিছু সম্মাননা স্বরূপ কিছু করে দেবো।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই।
জি দেখান।
সিরিয়াল নাম্বার ছয় না?
জি এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গরু ভাইয়া? হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি
ভাইয়া বয়সে কেমন আছে বলেন?
ষোলো থেকে সতেরো মাস হবে।
ষোলো মাস থেকে সতেরো মাস। ভাই একটু কাছে যান গরুটার, একটু চামড়াটা টান দেন ভাই।
চামড়ার কথা আজকে গরু তো আপনি চামড়ার কথা বলবেন না, চামড়া আপনার দেখেন যেখান টানবেন যেখান টানবেন যেখান টানবেন, আর তারা আমাদের দিক দেখেন হাত পাখি মোটা তাই দেখেন যেখান কেমন মোটা দেখেন।
আচ্ছা, ফুল বডিতে একই রকম মাশাআল্লাহ। এই যে পাওগুলো দেখেন দর্শক, এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও।
আমি ভাই ভবিষ্যতের জন্য গরু গরু বিক্রি করি ভাই, আমি তো একদিন বেচবো পরদিন বেচবো না এমন কিন্তু না।
আচ্ছা, এমন ব্যবসায়ী আপনি না। আচ্ছা, সারা বছর পাবে দর্শক।
আমাদের গরু আপনি সারা বছর নেবেন। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটিফুল একটা। বয়স কতদিন বললেন ভাই? ষোলো ষোলো থেকে সতেরো মাস বয়সে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির একটা বাচ্চা।
এটা আপনার ষোলো থেকে সতেরো মাস হবে। জি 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 হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
ভাই দামের দিকে আসি, কেমন রাখবেন দাম?
এটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ একত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ একত্রিশ।
জি
বড় সাইজের গরু, জাতমান আছে এই কারণে পিওর মাংস, মানে সেট বাদে শুধু মাংস।
আপনি চার মনের উপরে মাংসই আছে পিওর। হ্যাঁ পিওর মাংস চার মনের উপরে পাবে। জি জি শুধু মাংস।
আচ্ছা, তাহলে তো মাংসের দাম হিসাব করে নিলেও লস নাই
আমি বলি এখন ভাই একটু বাজারটা অনেকটাই কম, বাজারটা যে হাই ও তো বাজার হাইও না আবার কমও না, বাজারটা আপনার তুলনামূলক একদম ধর মিডিয়াম রেঞ্জে আছে।
ভাই। মূলত
এখন একটা কিনার মাপ।
মানে বৃষ্টি বাদলের জন্য একটু মিডিয়ামে নিয়ে আসছে।
জি জি কিনার ভেতরে আছে বাজারটা,
আচ্ছা, তারপরেও তো সম্মাননা করবেন বলেই দিয়েছেন।
কিছু সম্মাননা করে দেবো ভাই।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখ দেখান
সিরিয়াল নাম্বার সাত। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার সাত। ভাই এটার আগে আমরা গরদানটা দেখাই ভাই।
গর্দানার মাথাটা দেখেন টাইগার মাথা ভাই,
টাইগার মাথা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন টাইগার মাথা,
দেখেন মাথা মাথাটা আপনার দেখাতেন যে মাথা কি।
মাথাটা দেখতে পাচ্ছেন। আর গরুটা যে দাঁড়াইছে দেখেন আপনারা, গরুটা যখন ভাই এই গরু মানে যেহেতু আপনারা কিন্তু লালন পালন করেন, গরু দেখলে অনেক কিছু বুঝতে পারেন, কারণ আপনাদেরও কিনে এনে কিন্তু সেল করা লাগে।
জি জি জি
তো সেক্ষেত্রে এই সমস্ত গরুর একটা আইডিয়া দেন তো, মানে কতটুকু মাংস সর্বোচ্চ লাগতে পারে?
ভাই মাংস ওইটা আমি বলি পারলে কোনোদিন ভাই কেউ আন্দাজ করতে পারবে না যে এত মাংস লাগবে।
আচ্ছা,
এই হলস্টাইন ফ্রিজিয়ান এমন একটা জাত ভাই, যত খাওয়াবেন তত লাগবে, এর কোনো না নাই।
তত লাগবে
যখন যাত্রা চিনে কিনা লাগে ভাই, ও বেজাতে গরু কিনে লাভ নেই। আপনি দুই
ভাই। তারপরেও কি চোদ্দ পনেরো মণ লাগবে ভাই?
আপনি এমনও হতো আর বিশ মনে পার হয়ে যেতে পারে।
বিশ মণ পার হতে পারে না?
জি জি ওটা বললাম খাওয়ানোর উপর।
আচ্ছা
আমার গরুগুলো আপনি ভালো করে দেখবেন যে জাত দেখে আমি গরু কিনি, আমি ভবিষ্যতে চিন্তা করে গরু কেনা লোক আমি।
আচ্ছা, কারণ দর্শক এটাই চিন্তা করেন যে বিশ মণ যদি এই গরুটার গায়ে লাগে তখন কেমন লাগবে গরুটাকে দেখতে।
জি জি,
আচ্ছা ভাই, এটার চামড়া কি লুজ হবে ভাই?
এটা তো আমরা খুব লুজ।
একটু দেখান ভাই।
চামড়াটা এই দেখেন, কি দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন টানবেন, আপনি বলতে হবে।
মাশাআল্লাহ, চামড়া দেখতে পাচ্ছেন
আর দাঁড়া মাজা দেখা দেন, এই দাঁড়া মাজা কি তাই দেখেন, দেখেন দাঁড়া মাজা এখানে দেখা দেন, আর এই এই সাইড থেকেও দেখা দেন।
ফুল বডিতে, এই যে দাঁড়া মাজা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই সাইড থেকে যদি আপনাদের দেখাই কালার প্রিন্টটা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। এবং পায়ের গিরাগুলো দেখবেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মানে অল এভারেজ আপনারা সুন্দর বলতে পারেন এবং জাতমানের। ভাই দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
এটা আপনি এক লক্ষ আঠাশ হাজার টাকা দাম।
এক লক্ষ আঠাশ।
জি
আচ্ছা, এটা তো সম্মাননা করে বিক্রি করবেন আর কি।
জি জি, সমান করে বিক্রি করবো।
চলুন ভাই সিরিয়াল নাম্বার আটটা আমরা দর্শকদের দেখাই দিই।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার আটে একটা গরু আনছেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল দেখার মতো। ভাইয়া কি জাতের গরু এটা?
এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আর দর্শক ভাইরা জানে যে সুজন ভাই সবসময় হাই কোয়ালিটির গরু কালেকশন করে।
জি জি, বয়স আপনার ধরেন আপনার বারো থেকে তেরো মাস, কিন্তু গ্রোথটা খুব গ্রোথ প্রাইসে আপনার।
বয়সে কেমন আছে ভাইয়া? চমৎকার গ্রোথ পেয়েছে না ভাই?
পরে ধরেন এখনই চার মণ মাংস আছে
আচ্ছা, গরুটার বডি দেখলেই দর্শক বুঝতে পারবে যে কি ধরনের, যে কি জাতের গরু।
ভাই। হাই কোয়ালিটির বাচ্চা আপনি অল্প দিনে আপনি ধরেন মাংস লাগিয়ে দেয় অল্প দিনে।
আচ্ছা, অল্প দিনে,
আপনি বেশি না বেশি না ছয়টা মাস রাখতে রাখতে পারলে ইনশাল্লাহ আপনি দশ মনে একটা ধাক্কা দিয়ে দেবে।
আচ্ছা ছয় মাসের মধ্যে না ভাই?
জি জি জি,
আচ্ছা, তো এই যে যে গরুটা দেখাচ্ছেন এই গরুটার দামে কেমন রাখবেন ভাইয়া?
এটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
ভাই এটা কি একদম থাকবে?
সম্মানে কিছু করে দেবো ভাই।
সম্মানস্বরূপ কিছু কম বেশি করে দিয়ে দিবেন দর্শকদের।
জি জি জি
আচ্ছা ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট। তো চলুন ভাইয়া পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার নয়টা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
জি দেখেন,
ভাই আজকের তো শেষে চমক রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা ভাই?
এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি, বয়স আপনার সতেরো থেকে আঠারো মাস হবে।
বয়সে কেমন আছে ভাইয়া? সতেরো মাস থেকে আঠেরো মাস, খাওয়া দাওয়ায় তো একদম পাগল ভাইয়া।
জি, আর মাথা বডি ফুল দেখা দেন যে গরু কাকে বলে দেখেন।
হাই পার্সেন্টের বাচ্চা,
জি জি, দেখেন ঠোঁট শুদ্ধ দেখেন গোলাপি।
একদম টকটকে গোলাপি হবে না ভাই? ভাই চামড়াটা কি দেখানো যায় ভাই?
জি জি, আর হাত তা আমরা এই দেখেন,
মাশাল্লাহ
আপনি কি করছে একটা একটা ঢুকতে ভাই।
ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
আপনি জানেন যে আমি কোয়ালিটি বাচ্চাদের কালেকশন করি ভাই।
সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পিছনের দুইটা পাও বেশ চমৎকার এবং মাজার শেপটা দেখেন,
মাজা দ্বারা কি তাই দেখেন, মাজা দ্বারা কাকে বলে তাই দেখেন।
ফুল একদম ফুল বডিটা দেখার মতো। ভাইয়া দামের দিকে আসি, দামে কেমন রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নেই এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ আটত্রিশ।
জি, কম মানে কিছু করে দেবো ভাই, পরে সাড়ে চার মণ মাংস আছে ভাই, মাংসের দামে মাংসের দামে করবো ভাই।
কম বেশি করা যাবে ভাই? সাড়ে চার মণ মাংসই আছে। আচ্ছা, তো আজকে তো কয়েকটা গরু দেখাবো ভাইয়া।
জি জি জি
সুজন ভাই দর্শকদের উদ্দেশ্যে তো আজকে নয় পিস গরুই দেখাবো।
জি জি জি,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
zero one three zero six five three zero two four two, WhatsApp দুটাই আছে,
Imo WhatsApp আছে ভাইয়া? আর দর্শক ভাই যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আমরা আর বেশি সময় নিব না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে গেছে। আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।